আসসালামু আলাইকুম। আমাদের সিয়াম এখন উঠবে তিনতলায়, কারণ ওইখানে একটা বিড়াল কালকে থেকে পড়ে আছে। আমাদের এই যে লিমন, ও দেখছে, আমাদের নক দিছে যে এখানে একটা বিড়াল আছে। তো এখন ওকে কিভাবে পারা যায় সেই বিষয় নিয়ে একটা ভিডিও। কত কষ্ট করে আমাদের সিয়াম উঠতেছে, একটু দেখেন শুধু।
সবাই দোয়া করবেন যারা পরে করে
সবাই দোয়া করবেন। তিন তালে উঠবে এখন এই কার্নিশ বয়ে বয়ে, কারণ তাছাড়া কোনো রাস্তা নাই যাওয়ার।
সাত ডিগ্রি হইতি।
সবাই সাথে থাকেন, দেখেন কত কষ্ট করে সে।
আমাদের মিশনটা সাকসেসফুল হয় নাকি দেখেন।
দেখা যাক কি হয় ইনশাল্লাহ। দেখে শুনে যায় সিয়াম,
এই এই যে এটা দিছেন টান নাই, তারপরে পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্লক,
এই লাইনে আছে।
ওই ব্লকে আর কি।
সে পুরোপুরি রিস্ক নিয়ে যাচ্ছে আর কি।
আমরা করো না।
পা পিছলে যাবে,
আরে আমি
দেখে শুনে দেখে শুনে।
কোনো রিস্ক নিস নি।
পা পিছলে যাবে।
দেখা গেছে বিড়াল।
ওইটা তারে বেটা, এইটাতে দেখা যাবে কেমনে?
ও আচ্ছা,
বিড়াল হয় না থাকে রে লিমন।
তিনতলায় যে সবাই, তিনতলা আর ওই যে সিয়াম।
দেখে আসলাম বিড়াল আছে, বললাম না আমি। ও
না না মারবি না, কামড় দিবি না, নাচতে করে ধর, দেখে শুনে তার মার
হ্যাঁ
আগে ব্যাগের মধ্যে ভর, ব্যাগের মধ্যে ভরে ক্যাশ দে।
দেখে হুনেই।
কামড় দিবি।
ও কালকে দিন ডাকতেছে, মানে ওর এনার্জি শেষ হয়ে গেছে, ডাকতেও পারতেছে না।
ও বাড়া নামবে পা।
হ্যাঁ, ও ডাকতেও পারতেছে না।
আচ্ছা তুই ব্যাগটা রেডি কর, ব্যাগ রেডি কর সিয়াম। তিনতলা থেকে বড় একটা বিড়াল, এই যে তামিম তামিমরা আছে সবাই। আস্তে করে ঢুকায় না বাদে,
এক এক বেলায় দে, এক বেলায় দে, না নে আগে
এক বেলায় বাদ, সমস্যা নেই।
তোমার ক্যামেরা পাবেন গোলা।
দুই বেলা দিলি পরে আগে দেওয়া যাবে না তো, ওখানে যায় না না।
তাহলে আগে বিড়াল ঢুকা, তারপরে বাপ।
আস্তে করে ব্যাগের মধ্যে ঢুকা দে। ও এ তো আমারে বিড়াল রে মেনে মেবি। ইরে সিয়াম সিরিয়াস?
সিরিয়াস কি মেয়ে বিড়াল?
হ্যাঁ আমার এটাই তো মনে হচ্ছে।
তোমার জলে বাঁচি যায়।
তুই ধর আগে, জানলা ধর, ধরি না বা।
আস্তে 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 লিমন ধর, লিমন ধর, লিমন যা, লিমন যা, নিচে যা হনে।
আরে দাঁড়া
বিলি বিলি
আস্তে করে নাবা, আস্তে করে নাবা।
দে।
এই যে আমার এটাই তো মেবি রে। এ বাই কর তো, বাই কর।
তোরে বিড়ালে যেমন দেখছিলাম।
বন্ধ না,
ভুলে গেলে আমার হেল্প করো, হেল্প।
আরে দাঁড়া, বিড়াল অসুস্থ, তুই তো সুস্থ আছিস, ওইখানেই থাক, ওইখানে থাক।
ওয়েট ওয়েট, তুই পরে নাপ। আয় আয়,
লাফ মারো।
এই আসতে।
এই যে বিড়াল বাইর কর, পেটে বাচ্চা ওর। আমার এটাই তো মেয়ে। এই যে অবস্থা, ওর পেটে একদম বাচ্চা রয়েছে। যাও চলে যাও তুমি এখন। আর ওই যে সিয়াম এখন আছে তিনতলায়, তো এখন ও নামবে আর কি। তাহলে সিয়াম নামো, দেখে শুনে নামবে বড়।
কি কই কি কই কি কই?
তো ওইভাবে আস্তে আস্তে আবার সিয়াম এখন নামবে।
জামবা লাফ মারো।
ওই অবস্থা নিয়ে লাফ মারবে কেমন?
ও যে পানি নাবো, সমস্যা কি?
এই যে
কি করতেছে? ওরা বিড়াল ভাই। ও হ্যাঁ, ওই বিড়াল।
দেখিও না তো।
এই যে সবগুলা মিলে আজকে বিড়ালটা বাঁচানো হলো।
কার বিলে দিয়ে ওটি কার বিলে? ও তো না
মাশাআল্লাহ, শ্যাম একটা অনেক বড় সওয়াবের কাজ করে আসলো।
তো সিয়াম, এখন তোমার অভিজ্ঞতা সম্পর্কে বলো, কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে, একটা প্রাণীকে বাঁচাইতে পারলাম। সে হয়তো ওই জায়গায় কিছুদিন থাকলে না খাইতে খাইতে মারা যাইতে পারতো, তার পেটে বাচ্চা হয়েছে।
তার পেটে বাচ্চাও ছিল।
হ্যাঁ, আমার বেশি খারাপ লাগতেছে বাচ্চা হয় সে দুই দিন খায় না, হয়তো শুনলাম যে সে দুইজন বলতেছে যে দুই
হ্যাঁ, গতদিন
আর এই এই ক্রেডিটটা কিন্তু আবার লিমনের যায়, কারণ ও হচ্ছে
না, আমার বাসার সামনে আমি গতদিন থেকে দেখতেছি যে বিড়ালটা ম্যাও ম্যাও করতেছে, কিন্তু আমি ভাবতেছি যে এতক্ষণ রয়েছে মেবি নামতে পারতেছে না, আর ওখান থেকে নামবে কিভাবে। পরে আমি রাতুলকে বললাম, শ্যামকে বললাম, সবাইকে যে বিড়ালটাকে নামানোর ব্যবস্থা করা যায় কিনা।
ক্যামেরার দিক তাকাবো।
তো লিমন লিমন অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কাজ করার জন্য, বলার জন্য।
সবাই দোয়া করবেন,
আর সিয়ামকে আরো ধন্যবাদ, কারণ হচ্ছে সিয়াম এত কষ্ট করে তিনতলা ছাদে উঠে পারলো।
সবাই দোয়া করবেন, হম সবাই আমার জন্য দোয়া করবেন এবং বিড়ালটা যেন সুস্থ হয়ে বাঁচতে পারে দোয়া করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।